তোশিবা ছোট ফটোকপি মেশিনের একটা কমন সমস্যা, সেটা হচ্ছে টোনার এম্পটি। একটা টোনার দুই তিনবার রিফিল করার পরে সাধারণত এই সমস্যাটা দেখা দেয়। তো আপনারা প্রথমে যেটা করবেন সেটা এক নাম্বার হচ্ছে আপনার চিপ যেটা আছে চিপটা পরিষ্কার করে দেবেন। আর দুই নাম্বার হচ্ছে চিপসের সাইডে দেখবেন যে টোনারের মাথা ঘোরার জন্য একটা গিয়ারের মতো জিনিস থাকে, ওইটা ঘোরায় দেখবেন। যদি ওটা টাইট থাকে তাহলে আপনারা কার্টিজটা চেঞ্জ করে দেবেন, আর যদি ইজি থাকে তাহলে আপনারা 05 দিয়ে মেশিনটা অন করবেন। অন করে 2001-এ যে কালির প্রোগ্রামটা আছে, কালির প্রোগ্রামটা আপনারা বাড়ায় দিবেন, দিয়ে মেশিনটা একটু ঘোরাবেন, রোটেশন নেবেন। রোটেশন নেওয়ার পরে হয়তো 20-30 সেকেন্ডের মধ্যে দেখবেন যে মেশিনটা আপনার হয়ে গেছে। আর তারপরে যদি না হয় তাহলে আপনারা মেশিনের পিছনে যাবেন, পিছনে গিয়ে দেখবেন যে ওখানে টোনার মোটর আছে, টোনার মোটরটা ঠিক মতো ঘোরে কি না। আর টোনার মোটরটা আমি আপনাদের দেখাই দিতেছি যে টোনার মোটর আসলে কোনটা। টোনার মোটর যদি না ঘোরে তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তো এই যে আমি নখ দিয়ে দেখাই দিলাম, এটা হচ্ছে টোনার মোটর। দেখেন মেশিন ঘুরতেছে কিন্তু মোটর ঘোরে না। তো এই ক্ষেত্রে আপনার এই টোনার এম্পটি দেখাবে। তো সেই ক্ষেত্রে আপনারা টোনার কালির প্রোগ্রাম বাড়াই দিতে হবে, দিয়ে মোটরটা ঘুরাই নিতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে।